হ্যালো এভরিওয়ান, Srabanti lifestyle আমার ইউটিউব ফ্রেন্ডসদের জানাই স্বাগত।
আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে আমার হাজব্যান্ড আমার জন্য একটা নতুন ব্লাউজ বানিয়েছিল। আমাদের টেলারিংয়ের কারবার, টেলারিংয়ের দোকান আমাদের। এ নিয়ে তোমাদের পরে একটা নতুন ভিডিও দেবো। তা ব্লাউজটা হঠাৎ আমাকে সারপ্রাইজ দিল বানিয়ে, মনে হলো যেন ওই ব্লাউজটা পরে তোমাদের সঙ্গে শেয়ার করি, একটু দেখাই কেমন লাগছে আমাকে পরে। আমার ডিজাইনটা এত পছন্দ হয়েছে তোমাদের আমি কি বলবো, খুব খুব ভালো লেগেছে আমার ডিজাইনটা। তাহলে ব্লাউজটা রেড কালার, তার সঙ্গে একটা রেড কালারের শাড়ি নিলাম, নিয়ে শাড়িটাকে ভালো করে প্রিন্ট করে পরলাম। প্রচণ্ড গরম, যার জন্য এক প্রিন্ট আর করলাম না। শাড়িটা পরে একটু সাজগোজ না করলে তো ভালো লাগে না, শাড়ি পরলে শাড়ির সঙ্গে একটু সাজগোজ করলে ভালো লাগে। দেখো ডিজাইনটা কি ভালো লাগছে, আমি তো বারবার শুধু ডিজাইনটাই দেখছি, তাই জন্য থাকতেই পারলাম না, সঙ্গে সঙ্গে পরেই নিলাম। এবার ভাবছি শাড়িটা পরেছি, এর সঙ্গে যদি না একটু সাজগোজ করি তাহলে তো একদমই মানাবে না, একটু সাজগোজ তো করতেই হবে। তা ভাবলাম চুলটাকে একটুখানি স্টাইল করে একটুখানি বাঁধি, দেখি চুলটাকে বাঁধবো, চুলটাকে এবার বাঁধবো, দেখি একটু নতুন স্টাইল করে। প্রচণ্ড গরম বলে ওই জন্যই খোঁপা করবো ভাবলাম, চুলটাকে ছাড়বো না। সামনে থেকে একটুখানি লক্স বের করে নিয়ে চুলটাকে ভালো করে হেয়ার স্টাইলটা একটুখানি করে নিলাম। তোমাদেরকে আমি অনেক কিছু শেয়ার করব পরে। হেয়ার স্টাইলটা দেখো কীরকম করছি, দুদিকে দুটো ক্লিপ দিয়ে দিলাম চুলটাকে পিছন থেকে নিয়ে। আর পিছন ঘুরে নেবো, পিছনটাকে বাঁধবো, পিছনের খোপাটা কেমন করে বানাচ্ছি তোমাদেরকে দেখাই। চলো পিছনের দিকে আমি একটা বসে পড়লাম, একটা টুল নিয়ে বসেই পড়লাম। ভাবলাম এবার পিছনটা দেখাই। পিছনটা দেখানোর জন্য দেখো ক্লিপটাকে সমান করে ঠিক করে নিলাম, একটা রাবার দিয়ে নিলাম, চুলের মধ্যে রাবার গার্ডার দিয়ে নিলাম, দিয়ে চুলটাকে বেঁধে নিলাম। খোপার যে বান আছে বানটাকে খোপার মধ্যে দেব, খোপার বানটা দিয়ে তার মধ্যে কাঁটা, চুলের কাঁটা দিয়ে বানটাকে সেট করে নেব। সেট করে নেওয়ার পরে এবারে আমাদের চুলটাকে নিয়ে ওপরের দিকে দিয়ে দুভাগ করে নিলাম, নিয়ে ওপরের দিকে দিয়ে চুলটাকে দিয়ে দিলাম। এর ওপরে একটা রাবার ব্যান্ড দিয়ে দিলাম। রাবার ব্যান্ড দেওয়ার পরে এবারে দেখো চুলটাকে এবার দু সাইড থেকে নেব, নিয়ে দুদিক থেকে পাকিয়ে পাকিয়ে নেব। দুটো ভাগ করে নিলাম। ফ্যানটা চলছিল বলে চুলটা বড্ড ডিস্টার্ব ফিল হচ্ছিলো, যার জন্য দুদিকে এবার চুলটাকে ভাগ করে নিলাম। নিয়ে ভালো করে ঠিক করে নিয়ে দুদিক দিয়ে চুলটাকে পাকিয়ে পাকিয়ে নেব, নিয়ে পাকিয়ে নিয়ে কাঁটা দিয়ে দেবো। এই একদিকে ডান দিক থেকে পাকিয়ে নিয়ে ওপর থেকে দিলাম, দিয়ে নিচ থেকে একটা কাঁটা দিয়ে দেবো। এবার এপারের চুলটাকে ওরকম পাকিয়ে নিয়ে সুন্দর করে ওপর থেকে একটা পাকিয়ে নিলাম, নিয়ে কাঁটা দিয়ে দিলাম। কাঁটা দিয়ে দেওয়ার পরে এবারে দেখো সামনের চুলটা বাকি রয়েছে। সামনের চুলটাকে কেমন করব, সামনের চুলটাকে একটুখানি ভাবলাম তাহলে এরকম করে একটুখানি সামনে থেকে একটু পাকিয়ে পাকিয়ে নিয়ে সুন্দর করে, এত গরম মনে হচ্ছে না যতটা চুল গুটিয়ে রাখবো ততই যেন বেশি ভালো লাগবে, যার জন্য চুলটাকে এরকম পাকিয়ে পাকিয়ে নিয়ে ফ্যান চলছিল, এত গরম লাগছিলো যার জন্য ফ্যান চালিয়ে আমাকে করতে হচ্ছিলো। দেখো চুলটাকে পাকিয়ে পাকিয়ে নিয়ে কেমন হলো লাগছে বলবে তোমরা সবাই আমাকে কমেন্ট করে। আর আমার টেলারিংয়ের ভিডিও নিয়ে তোমাদের পরে আমি দেখাবো। দেখো চুলটাকে ক্লিপ আছে, ক্লিপের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে সেট করে দিলাম, হয়ে গেল আমার চুল রেডি। এবার মুখটাকে ফাঁকা ফাঁকা লাগছে, মুখটাকে সাজার জন্য একটু ফাউন্ডেশন দিলাম, গরমের সময় হালকা করে ফাউন্ডেশন দিয়ে দিলাম। খুব বেশি লাগাই না আমি, হালকা টাচিংয়ে দিই, একটু হালকা হালকা যাতে না ঘামটা হয়, হালকা করে দিয়ে নিলাম, একটু মুখে টুকে দিয়ে নিলাম। দেখো হয়ে গেল আমার এবার মুখের মধ্যে মেকআপটা টানা। এবার আমি আইব্রো খুব একটা করি না, যার জন্য এর আগেও তোমাদের ভিডিওতে বলেছি আইব্রো খুব একটা করি না বলে আইব্রো পেন্সিলটা আমি ইউজ করি। আইব্রো পেন্সিলটা দেবো, আইব্রো পেন্সিলটা দেখো এই দিলাম, দিয়ে ব্রাশ দিয়ে আইব্রোটাকে সেট করে নিলাম। আইব্রোটাকে সেট করে নিয়ে এবার একটু চোখে কাজল না দিলে তো চোখটাকেও সৌন্দর্য, চোখের কাজল, যার জন্য একটু কাজল ইউজ করলাম। আইলাইনার করলাম না, এত গরম, চোখটাকে একটু কাজল দিয়ে চোখের সৌন্দর্যটাই আলাদা। এবার একটু লিপ বর্ডার দেবো, লিপ বর্ডার দিয়ে লিপস্টিক পরবো। লিপ বর্ডার ঠোঁটের সৌন্দর্য আনে লিপ বর্ডার লিপস্টিক। লিপ বর্ডারটা দিলে শেপটা সুন্দর হয় লিপস্টিকের শেপটা, যার জন্য লিপ বর্ডারটা দিয়ে এবার এই লিপস্টিকটা আমার খুব কালারটা প্রিয় কালার, যার জন্য এই কালারটাই আমি সব সময় ম্যাক্সিমাম টাইমে এই কালারটা ইউজ করি। দেখো কালারটা দিয়ে দিলাম, হালকা করে দিলাম যাতে ভালো লাগে। দেখো কি ভালো লাগছে না কালারটা, খুব সুন্দর হয়েছে। এবার এর সঙ্গে একটুখানি কানের দুল পরে নিলাম, কানের ঝুমকাটা নতুন কিনেছি, দেখো কানের দুলটা পরে নিলাম। গলায় একটা সিম্পল চেন আছে, তার সঙ্গে একটা ছোট একটা হোয়াইট কালারের চকার পরবো। চকারটা পরলে গলার সৌন্দর্যটা আরও বাড়বে। দেখো এবার গলার মধ্যে একটা সুন্দর করে একটা চকার পরে নেবো। চকারটাকে আস্তে করে নিয়ে ভালো করে মাথার উপর দিয়ে দিয়ে এবার সেট করে নিচ্ছি চকারটা। চকারটা সেট করে নিলাম। এবার একটু সিঁদুর না পরলে তো মুখটা কপালটা ফাঁকা ফাঁকা লাগছে। আমি যেখানেই যাই, বিয়ে বাড়ি হোক যেখানেই হোক, আমার ছোট্ট লিকুইড সিঁদুর, গুঁড়ো সিঁদুরটা আমি ইউজ করি না, খুব কম ইউজ করি লিকুইড সিঁদুর। গরমের পক্ষে লিকুইড সিঁদুরটাও ভালো। তার আগে আমি ভাবলাম চুলের খোঁপাটাকে একটু ফুল দিয়ে নিই, ফুল দিতে ইচ্ছা করলো, ফুল দিয়ে নিলাম, একটু ডালিয়া ফুল নিলাম। অরিজিনাল ফুলের সৌন্দর্য আরোই আলাদা, অরিজিনাল তো নেই, তার জন্যে আমি একটু নকল দিলাম। মিডিলে ফুলটা দিতে চাইলাম, দেখলাম না ভালো লাগবে না, সাইডেই দিই, সাইডে দিয়ে দিলাম একটা ফুল। দেখো পিছনটা কী সুন্দর লাগছে এবারে।
এবার একটু টিপ না পরলে তো ভালো লাগে না, যার জন্য একটু টিপ তো পরতেই হবে। সিঁদুর টিপটা পরে নেবো। দেখো লিকুইড সিঁদুরটা হাতে নিয়ে নিয়েছি, কিন্তু চুলটা দেখছি কেমন লাগছে, ফুল দিয়েছি না, যার জন্য দেখার বারবার মনে হচ্ছে যেন চুলটা ভালো লাগছে। তো ছোট্ট করে একটা সিঁদুর পরে নিলাম, ছোট্ট করে পরে নিয়ে কপালটা এবার ফাঁকা ফাঁকা লাগছে, কপালে একটুখানি ছোট্ট করে দিয়ে নিলাম। কেমন লাগছে তোমরা সবাই আমাকে কমেন্ট করে জানাবে। আশা করি আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে একটা সাবস্ক্রাইব করে দিবে প্লিজ। হাতটা ফাঁকা লাগছিলো, হাতে মনে হলো একটা চুড়ি পরে নিই, একটা বাউটি চুড়ি পরে নিলাম। নিয়ে তো চলো আমি রেডি। পাখা চলছে বলে মনে হচ্ছে চুলটা হাওয়ায় উঠছে। আর একবার চিরুনি দিয়ে চুলটাকে একটুখানি ঠিক করে নিলাম। এবার দেখো তো চলো আমি রেডি, কেমন লাগছে তোমরা সবাই জানাবে। একটু দূর থেকে দেখলাম কেমন লাগছে। শাড়িটা পরলাম, তার থেকে 15 মিনিটের মধ্যে দেখো পিঠটা কি ভালো লাগছে না। আমি বারবার শুধু ক্যামেরাতে আমার পিঠটা দেখছি কেমন লাগছে। আমার তো খুবই পছন্দ হয়েছে ব্লাউজটা। তো চলো এবার ঘুরতে যাই, কে কে যাবে আমার সঙ্গে চলো।